সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি।
পাইরেসিকারীদের ধুয়ে দিলেন মেগাস্টার শাকিব খান, জাস্ট ধুয়ে দিলেন। আজকে তাণ্ডবের স্পেশাল স্ক্রিনিং হচ্ছে সনি স্কোয়ার মিরপুরে, আমি যদি ভুল না করি। তো আজকে মেগাস্টার শাকিব খানকে আমরা পাইরেসি নিয়ে মুখ খুলতে দেখলাম এবং তিনি যে কথাগুলো বলছেন, তিনি যেভাবে বলছেন, এটা থেকে আমরা বুঝতেই পারছি তিনি কতটা রেগে গেছেন যে এই বিষয়টা। তিনি তো জানেন, আমাদের মেগাস্টার তো জানেন যে মেগাস্টার শাকিব খান তিনি কিভাবে বাংলা চলচ্চিত্রকে গোটা বিশ্বের দরবারে ছড়িয়ে দিচ্ছেন। আর এই ছড়িয়ে দেওয়াটা চাইছে না কিছু কুচক্রী মহল, যারা মেগাস্টার শাকিব খানের সিনেমা এলেই সেগুলোকে এইভাবে পাইরেট করছে। আজকে এই কুচক্রী মহলদের ধুয়ে সাফ করে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, শাকিব ভাইয়ার যেটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেখান থেকে একটি ভিডিও এসে গেছে এবং আমরা অলরেডি ছোট্ট একটি ক্লিপস সেই ভিডিও থেকে অ্যাটাচ করেছি আমাদের ভিডিওর শুরুতেই। সেখানে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খান তিনি এই কুচক্রী মহলটাকে নিয়ে কথা বলছেন। তিনি বলছেন, যখন আমাদের বাংলা সিনেমা গোটা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ছে, সেই সময়টাতে এই কুচক্রী মহলরা ছবি পাইরেসি করিয়ে দিয়ে দিয়ে আসলে এরা বাংলাদেশকে এগোতে দেবে না। মেগাস্টার শাকিব খান বলছেন আসলে এটা টার্গেট নয় যে তারা বাংলা সিনেমাকে আটকাবে। মেগাস্টার শাকিব খান বলছেন তাদের এটা কোথাও গিয়ে টার্গেট যে তারা বাংলাদেশকে এগোতে দেবে না। ব্যাপারটা তো একেবারেই ঠিক কথাই বলেছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আজকে এই যে গোটা বিশ্বে এত আলোচনা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমাগুলো যে বিদেশের মাটিতে এত ভালোভাবে পারফর্ম করছে, প্রথমেই তো আসবে এটা কোন দেশের সিনেমা। এই যে যাকে আমরা পর্দায় দেখছি উনি কোন দেশের নায়ক? বাংলাদেশের নায়ক। তাহলে ভাবো কতটা দূর পর্যন্ত ভেবেছে এই কুচক্রী মহল, তাদের টার্গেটটা আসলে এক্স্যাক্টলি কোথায় এবং কি। আর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান বললেন যে পাইরেসি হয়ে যাওয়ার পরে ছবির ডিম্যান্ড আরও বেড়ে গেছে। আমরা এটা চাইবো যে তাণ্ডব খুব ভালো পারফর্ম করুক। এবং মেগাস্টার শাকিব খান এটাও বললেন যে বরবাদের সময়তেও সেম জিনিসটা ঘটেছিল, তাণ্ডবের সময়তেও সেম জিনিসটা ঘটলো। বরবাদের বেলাতে কিছুদিন পরে ঘটেছিল, তাণ্ডবের ক্ষেত্রে তো আরও আগে ঘটেছে।
কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডে বাই ডে অডিয়েন্স কিন্তু স্পেশালি মাল্টিপ্লেক্স চেনে তাণ্ডব দেখতে যাচ্ছেন। ওয়ার্কিং ডেতেও কিন্তু কালেকশন যেটা আসছে সেটা খুব খারাপ কালেকশন আমরা বলতে পারবো না এই কারণেই, কারণ ছবিটা কিন্তু 6 দিনের মাথায় পাইরেট হয়ে গিয়েছিল, এইচডি কোয়ালিটিতে লিক করে গিয়েছিল। তারপরেও যে পরিমাণ দর্শক এখন হচ্ছে সিনেমা হলে সেটা অবশ্যই বাহবা দেওয়ার মতন একটা ব্যাপার, এবং মেগাস্টার শাকিব খান বলেই এই অডিয়েন্সরা ট্রাস্ট করে কিন্তু সিনেমা হল পর্যন্ত যাচ্ছে। তো আমি আশা রাখবো যে এইবারে এই কুচক্রী মহলরা আর তাদের এই কুচক্রীগিরি বেশি দিন চালাতে পারবে না। অলরেডি তাণ্ডবের সময় আমরা দেখেছি আইনি ব্যবস্থা অলরেডি নেওয়া হয়েছে, এর পরেও যদি শিক্ষা না থাকে তাহলে তো আর কিছু বলার নেই। আমরা যেমনটা বরবাদ এবং তাণ্ডবের ক্ষেত্রে দেখলাম, আর কোনো সিনেমার ক্ষেত্রে আমরা এটা দেখতে চাই না, কোনো সিনেমার ক্ষেত্রে না। আর এদের টার্গেট কিন্তু মেগাস্টার শাকিব খান, কেননা এরা জানে একমাত্র এই মানুষটা কিন্তু বাংলাদেশের নাম উজ্জ্বল করছে গোটা বিশ্বে, তাই এই মানুষটার ছবিটাকেই পাইরেট করতে হবে, এদের টার্গেটটাই কিন্তু এটা। তো আজকে পাইরেসি নিয়ে মুখ খুলেছেন মেগাস্টার শাকিব খান, এটা খুব দরকার ছিল। আমার মনে হয় যারা একটু বুদ্ধিসম্পন্ন মানুষ তারা বুঝে যাবে মেগাস্টার শাকিব খান কি বলতে চেয়েছেন, এবং এটা খুব দরকার ছিল। মেগাস্টার শাকিব খান এই বিষয়টা নিয়ে কথা বলবেন, এটা দরকার ছিল। পরিচালক বা প্রযোজক তারা তো বলছেন বা বলছিলেন, এখনো বলবেন, বাট মেগাস্টার তিনি নিজে কথা বলেছেন এটা নিয়ে, এটা জরুরি ছিল। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, আমাদের মেগাস্টার শাকিব খান এত সুদর্শন, এত সুন্দর দেখতে তাকে, যে আবারও একটা রেড কালারের ব্লেজার পরেছেন তিনি, এত সুন্দর দেখতে লাগছে। টুকটুকে ফর্সা মানুষটা যখন লাল রঙের একটা ড্রেস পরে এসেছেন, একটা ভেতরে মেরুন কালারের শার্ট আর তার উপরে রেড কালারের ব্লেজার, ওনাকে খুব সুন্দর দেখতে লাগছে। এই ক্রেডিটটা ডেফিনেটলি ফারজানা সান দিদির, কেননা কস্টিউম কিন্তু বা ড্রেস এই পুরো ডিজাইনটা কিন্তু ফারজানা দিদি করেছে, খুব ভালো হয়েছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।